নমস্কার, ঠাকুরমা স্বামীজির সকল ভক্তকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আজ একটি এমন বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের সকলের মনেই ওঠে। এটি একটি প্রশ্ন এবং বহুল আলোচিত বা সকলের মনে কিন্তু এই প্রশ্নটি আসে। আমাদের হিন্দু সনাতন শাস্ত্রের প্রায় সমস্ত শাস্ত্রেতেই একটি কথা আছে যে তুমিই সেই ব্রহ্ম, অর্থাৎ আমি সেই ব্রহ্ম। উপনিষদের মহাবাক্য অহম ব্রহ্মাস্মি তত্ত্বমসি। তো আমরা সেই ব্রহ্ম হয়েও সেই অনুভূতি কিন্তু আমাদের মধ্যে হয় না। তো এই একই প্রশ্ন স্বামীজির গৃহী শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের মনে ওঠে। তিনি যথারীতি এই প্রশ্নটি তার গুরুদেব অর্থাৎ স্বামী বিবেকানন্দ আমাদের স্বামীজিকে প্রশ্নটি করেন। আসুন আমরা সকলে দেখব স্বামীজি এই প্রশ্নের কি উত্তর দিয়েছেন। তার আগে স্বামীজির প্রণাম মন্ত্রটা একটু করে নিই। ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রশ্নটি হলো, আমি যদি ব্রহ্মই তবে ওই বিষয়ের সর্বদা অনুভূতি হয় না কেন? স্বামীজি বলছেন, কনসাস প্ল্যানে তুমি আমির দ্বৈত ভূমিতে ওই কথা অনুভূতি করতে হলে একটা করণ বা যার দ্বারা অনুভব করবি তা একটা চাই। মনই হচ্ছে আমাদের সেই করণ। কিন্তু মন পদার্থটা তো জড়, পিছনে আত্মার প্রভায় মনটা চেতনের মতো প্রতিভাত হচ্ছে মাত্র। পঞ্চদশীকার তাই বলেছেন, চিৎছায়া বশত শক্তিশ্চেতনেব বিভাতিষা। চিৎস্বরূপ আত্মার ছায়া বা প্রতিবিম্বের আবেশেই শক্তিকে চৈতন্যময়ী বলে মনে হয় এবং ওই জন্যেই মনকেও চেতন পদার্থ বলে বোধ হয়। অতএব মন দিয়ে শুদ্ধ চৈতন্যস্বরূপ আত্মাকে যে জানতে পারবি না, এ কথা নিশ্চয়। মনের পারে যেতে হবে। মনের পারে তো আর কোনো করণ নেই, এক আত্মাই আছেন। সুতরাং যাকে জানবি সেটাই আবার করণ স্থানীয় হয়ে দাঁড়াচ্ছে। কর্তা কর্ম করণ এক হয়ে দাঁড়াচ্ছে। এজন্য শ্রুতি বলেছেন, বিজ্ঞাতার মরে কেন বিজানিয়াত। ফলকথা, কনসাস প্ল্যানের দ্বৈতভূমির ওপরে একটা অবস্থা আছে, সেখানে কর্তা কর্ম করণাদির দ্বৈত ভান নেই। মন নিরুদ্ধ হলে তা প্রত্যক্ষ হয়। অন্য ভাষা নেই বলে ওই অবস্থাটিকে প্রত্যক্ষ করা বলছি, নতুবা সে অনুভব প্রকাশের ভাষা নেই। শঙ্করাচার্য তাকে অপরোক্ষ অনুভূতি বলে গেছেন। ওই প্রত্যক্ষ অনুভূতি বা অপরোক্ষ অনুভূতি হলেও অবতারেরা নিচে নেমে এসে দ্বৈতভূমিতে তার আভাস দেন।
এই জন্যেই বলে, আপ্তপুরুষের অনুভব থেকেই বেদাদি শাস্ত্রের উৎপত্তি হয়েছে। সাধারণ জীবের অবস্থা কিন্তু নুনের পুতুলের সমুদ্র মাপতে গিয়ে গলে যাওয়ার মতো, বুঝলি? মোট কথা হচ্ছে, তুই যে নিত্যকাল ব্রহ্ম, এই কথাটা জানতে হবে মাত্র। তুই সর্বদা তাই হয়ে রয়েছিস। তবে মাঝখান থেকে একটা জড় মন, যাকে শাস্ত্রে মায়া বলে, সেটা এসে জুটেছে, বুঝতে দিচ্ছে না। সেই সূক্ষ্ম জড়রূপ উপাদানে নির্মিত মনরূপ পদার্থটা প্রশমিত হলে আত্মার প্রভায় আত্মা আপনিই উদ্ভাসিত হন। এই মায়া বা মন যে মিথ্যা, তার একটা প্রমাণ এই যে মন নিজে জড় ও অন্ধকার স্বরূপ, পিছনে আত্মার প্রভায় চেতনবৎ প্রতীত হয়। এটা যখন বুঝতে পারবি, তখন এক অখণ্ড চেতনে মনের লয় হয়ে যাবে। তখনই অনুভূতি হবে অয়মাত্মা ব্রহ্ম। অতঃপর স্বামীজি বলিলেন, তোর ঘুম পাচ্ছে বুঝি? তবে শো। শিষ্য স্বামীজির পাশের বিছানায় শুইয়া নিদ্রা যাইতে লাগিল। শেষ রাত্রে সে এক অদ্ভুত স্বপ্ন দেখিয়া নিদ্রাভঙ্গে আনন্দে শয্যা ত্যাগ করিল। প্রাতে গঙ্গা স্নানান্তে শিষ্য আসিয়া দেখিল, স্বামীজি মঠের নিচের তলায় বড় বেঞ্চখানির ওপর পূর্বাশ্ব হইয়া বসিয়া আছেন। গত রাত্রের স্বপ্ন কথা স্মরণ করিয়া স্বামীজির পাদপদ্ম অর্চনা করিবার জন্য স্বামীজির অনুমতি প্রার্থনা করিল। তাহার একান্ত আগ্রহে স্বামীজি সম্মত হইলে সে কতকগুলি ধুতুরা পুষ্প সংগ্রহ করিয়া আনিয়া স্বামী শরীরে মহাশিবের অধিষ্ঠান চিন্তা করিয়া বিধিমতো তাহার পূজা করিল। পূজান্তে স্বামীজি শিষ্যকে বলিলেন, তোর পূজা তো হলো, কিন্তু বাবুরাম, অর্থাৎ প্রেমানন্দ মহারাজের কথা বলছেন, এসে তোকে এখনই খেয়ে ফেলবে। তুই কিনা ঠাকুরের পুজোর বাসনে পুষ্পপাত্রে আমার পা রেখে পুজো করলি? কথাগুলি বলা শেষ হইতে না হইতেই স্বামী প্রেমানন্দ সেখানে আসিয়া উপস্থিত হইলেন এবং স্বামীজি তাহাকে বলিলেন, ওরে দেখ আজ কী কাণ্ড করেছে। ঠাকুরের পুজোর থালা, বাসন, চন্দন এনে ও আজ আমায় পুজো করেছে। স্বামী প্রেমানন্দ মহারাজ হাসিতে হাসিতে বলিলেন, তা বেশ করেছে। তুমি আর ঠাকুর কি ভিন্ন? কথা শুনিয়া শিষ্য নির্ভয় হইল। শিষ্য গোঁড়া হিন্দু, অখাদ্য দূরে থাকুক, কাহারও স্পৃষ্ট দ্রব্য পর্যন্ত খায় না। এজন্য স্বামীজি শিষ্যকে কখনো কখনো ভট্টাচার্য বলিয়া ডাকিতেন। প্রাতে জলযোগ সময় বিলাতি বিস্কুটাদি খাইতে খাইতে স্বামীজি সদানন্দ স্বামীকে বলিতে লাগিলেন, ভট্টাচার্যকে ধরে নিয়ে আয় তো। আদেশ শুনিয়া শিষ্য নিকটে উপস্থিত হইলে স্বামীজি ওই সকল দ্রব্যের কিঞ্চিৎ তাহাকে প্রসাদরূপে খাইতে দিলেন।
শিষ্য দ্বিধা না করিয়া তাহা গ্রহণ করিল দেখিয়া স্বামীজি তাহাকে বলিলেন, আজ কি খেলি তা জানিস? এগুলি ডিমের তৈরি। উত্তরে সে বলিল, যাহাই থাকুক আমার জানিবার প্রয়োজন নাই, আপনার প্রসাদরূপ অমৃত খাইয়া আমি অমর হইলাম। শুনিয়া স্বামীজি বলিলেন, আজ থেকে তোর জাত, বর্ণ, আভিজাত্য, পাপ পুণ্যাদি অভিমান জন্মের মতো দূর হোক, আশীর্বাদ করছি। নমস্কার। জয়তু স্বামীজি মহারাজ।